আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আপনারা কি ভালো মানের মাছের পোনা খুঁজছেন? তাহলে আর দেরি না করে ইফতি ফিশ ফার্মে যোগাযোগ করেন। আমাদের ইফতি ফিশ ফার্মে রয়েছে ভালো মানের মাছের পোনা। যারা সুস্থ সবল ভালো মানের মাছের পোনা চাষে সফলতা অর্জন করতে চান, সকল আইটেমের, সকল জাতের, সকল ক্যাটাগরি ক্যাটফিশ এবং কাপ জাতীয় মাছের পোনা ইফতি ফিশ ফার্মে পাচ্ছেন। আর দেরি না করে ইফতি ফিশ ফার্মে যোগাযোগ করেন এবং পাইকারি ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করেন। প্রথম সারিতে আপনাদেরকে দেখাবো তারা বাইম মাছের পোনা। দেখতে পাচ্ছেন তারা বাইম মাছের পোনাগুলো অথেন্টিক নতুন বছরের তারা বাইম মাছের পোনা। যারা তারা বাইম মাছের পোনা চাষ করতে চান অল্প খাবারে এবং খাবার সাশ্রয়ে, তারা আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি তারা বাইম মাছের পোনা দেখে শুনে ক্রয় করতে পারবেন এবং ফ্রি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। তো চাষিভাইরা, আপনারা কি দেশি শিং মাছের পোনা খুঁজছেন বা ভালো মানের শিং মাছ? যারা ভালো মানের শিং মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের এখান থেকে শিং মাছের পোনা ক্রয় করতে পারবেন। শিং মাছ কিন্তু একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। আপনারা অতি ঘনত্বে শিং মাছ পুকুরে চাষে স্বাবলম্বী হতে পারেন। যারা মাগুর মাছের পোনা খুঁজছেন, অল্প খাবারে অল্প দিনে ভালো মানের দেশি মাগুর মাছের পোনা কালচার করতে চান, তাদের জন্য এই ভিডিও। মাগুর মাছের পোনা সবচাইতে কম সময় বেড়ে ওঠে, তাই মাগুর মাছের পোনা চাষে সবচাইতে বেশি ফলাফল অবশ্যই নতুন বছরের এবং দেশি জাতের মাগুর মাছের পোনা হতে হবে। আমাদের এখানে দেশি জাতের মাগুর মাছের পোনা রয়েছে, তার পাশাপাশি রয়েছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। 28 দিন হরমোন ট্রিটমেন্ট করার পর মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রি করা হচ্ছে ইফতি ফিশ ফার্মে। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো 1 বছর যাবৎ পুকুরে বাচ্চা দেবে না, মাত্র 4 মাসে আপনারা বিক্রি করতে পারবেন। তো চাষি ভাইরা, ভালো মানের মনোসেক্স তেলাপিয়া ইফতি ফিশ ফার্ম থেকে সরাসরি যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি আয়ের মাছের ব্রুড। এরকম ভালো মানের ব্রুড থেকে উৎপাদিত আয়ের মাছের পোনা আমাদের ইফতি ফিশ ফার্মে পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি কিসে, এখনই যোগাযোগ করে ইফতি ফিশ ফার্ম থেকে ভালো মানের আয়ের মাছের পোনা ক্রয় করুন। অবশ্যই ইফতি ফিশ ফার্মে ভালো মানের ট্যাংরা মাছের পোনার পাশাপাশি বিভিন্ন মাছের পোনা রয়েছে, এমন দেশি গুলশা মাছের পোনা। এখন আপনাদেরকে দেখাচ্ছি একদম অথেন্টিক পিওর এই বছরের নতুন দেশি গুলশা মাছের পোনা। যারা ফার্স্ট গ্রেডিংয়ের এবং এক ক্যাটাগরি এক সাইজের দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে চান ফ্রি হোম ডেলিভারিতে, তাদের জন্য গুলশা মাছের পোনা রয়েছে একদম ভালো মানের অরিজিনাল। ইফতি ফিশ ফার্ম থেকে মাছের পোনা ক্রয় করুন পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে। এমন নিত্য নতুন ভিডিও পেতে ইফতি পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।